আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি Mohammad Habib Sikdar, mathematical study of science কেয়ারের প্রতিষ্ঠাতা এবং কেমিস্ট্রি মেন্টর। আমি ইসলামিক ইউনিভার্সিটির applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে অনার্স সম্পন্ন করেছি। তো আমি আপনাদের জন্য নতুন একটি 8 মিনিটস প্রবলেম সলভিং ক্লাস নিয়ে হাজির হয়েছি, যেখানে আসলে আপনাদেরকে কি করানো হবে বা আপনাদের এই প্রোগ্রামটি থেকে আপনাদের কি পাওয়ার আছে। মেইনলি এখানে আমরা নতুন করে কিছু শিখাবো না, কিছু সূত্রের মাধ্যমে রসায়নের প্রবলেম, যে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো আছে সেগুলোকে কিভাবে সহজে সলভ করা যায় সেই ব্যাখ্যাগুলোই আমরা এখানে করব। এবং এর মাধ্যমে যারা আপনারা ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং পড়তে চান তাদের জন্য এই ভিডিওগুলো বেশ হেল্পফুল হবে আশা করি। সো আপনারা আমাদের সাথে থেকে আমাদেরকে উৎসাহ প্রদান করবেন এবং আপনারাও নিজেরা এই ভিডিও থেকে উপকৃত হবেন আশা করি। এবং উপকৃত হলে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, এটুকুই আমাদের চাওয়া। তো চলুন শুরু করি। এই যে আমরা চ্যাপ্টারের প্রবলেমগুলো সলভ করব, এটার জন্য আমরা কিছু মানে সিকোয়েন্স ফলো করব। এর ভিতরে এক নম্বর হচ্ছে আমরা সঞ্জিত কুমার গুহ স্যারের, প্রথমে আমরা সঞ্জিত কুমার গুহ স্যারের বইয়ের চ্যাপ্টার ভিত্তিক ম্যাথগুলোকে সলভ করব। এবং দেখেন এখানে আমরা লিখে দিয়েছি আপনাদের যে কোনটা আমরা সঞ্জিত কুমার গুহর যে 26-এর এডিশনটা আছে সেটা, এবং পেজ নাম্বার সহ দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। সো আশা করি আপনারা আমাদের কোচিং এ যারা পড়েন বা পড়েন না, কোনো সমস্যা হবে না আপনাদের এই প্রবলেমগুলোকে আমাদের সাথে রিলেট করে বা আপনাদের লেকচারের সাথে রিলেট করে করার জন্য। তো আমরা কি শুধুমাত্র সঞ্জিত কুমার গুহ স্যারের বইয়ের প্রবলেম সলভ করব? না, আমাদের উদ্দেশ্য বা আমাদের টার্গেট হচ্ছে যেই বড় বা আমাদের যে প্রধান তিনজন লেখক আছেন, সঞ্জিত কুমার গুহ স্যার, হাজারীনাগ স্যার এবং লিঙ্কন স্যার, ধাপে ধাপে আমরা প্রত্যেকের বইয়ের প্রত্যেকটি ম্যাথ ধরে ধরে সলভ করব। তো আশা করি আমাদের সাথে আপনারা থাকবেন এবং আমাদেরকে উৎসাহ প্রদান করবেন এবং নিজেরাও এই প্রোগ্রামটি থেকে উপকৃত হবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে প্রথম প্রোগ্রামে, প্রথম ক্লাসে, এই 8 মিনিটস প্রবলেম সলভিং ক্লাসের প্রথম ক্লাসে আমরা আপনাদের জন্য যেই ম্যাথগুলো রেখেছি সেটা হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে। তো এই যে দেখেন গড় আপেক্ষিক পারমাণবিক ভর, এই ম্যাথটা আসলে আপনাদের 9-10-ও আছে। খেয়াল করে দেখেন 9-10-এ আমাদের এই ম্যাথটা আপনারা করেছেন, হয়তো খুব ভালো করে খেয়াল করেননি অথবা কেউ কেউ পারেন, বাট এটা আমাদের ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি অ্যাডমিশনে হিউজ আসে, হিউজ। সো আমরা একটু বুঝে বুঝে এটা করার চেষ্টা করব। তো এইটা করার জন্য যে সূত্রটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের গড় আপেক্ষিক পারমাণবিক ভর। তো আমরা লেখার সময় এটাকে এভাবে লিখব, গ আ পা ভ মানে গড় আপেক্ষিক পারমাণবিক ভরকে আমরা ছোট করার চেষ্টা করব, সেটা এটা লিখবো। তো এটা সূত্রটা কি? A1 M1 plus A2 M2 plus A3 M3 plus dot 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 AN MN divided by 100। আসলে এগুলো দ্বারা কি বোঝাচ্ছে চলুন দেখি। এই যে দেখেন এখানে A1 A2 A3 এবং A dot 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 AN দ্বারা বোঝাচ্ছে প্রতিটা মৌল প্রকৃতিতে শতকরা কি পরিমাণে পাওয়া যায়, শতকরা পরিমাণটা, যেখানে শতকরা পরিমাণ বলা থাকবে সেটি আমাদের হচ্ছে এই এ, এবং M1 M2 M3 দ্বারা বোঝাচ্ছে হলো আমাদের প্রকৃতিতে পাওয়া মৌলগুলোর পারমাণবিক ভর, মৌলগুলোর পারমাণবিক ভর। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এবার আমরা ম্যাথটা শুরু করি। দেখেন আমাদের প্রথম প্রশ্নে বলেছে, প্রথম আমাদের যে প্রশ্নটা আছে সেখানে আমাদেরকে বলতেছে যে অক্সিজেন পরমাণুতে তিনটি আইসোটোপ আছে, যথাক্রমে তিনটি আইসোটোপ, যেটা হচ্ছে অক্সিজেন 16, 17 এবং 18। আশা করি আপনারা আইসোটোপ জানেন, যাদের প্রোটন সংখ্যা সমান, নিউট্রন এবং ভর সংখ্যা ভিন্ন। তো যথাক্রমে তাদেরকে প্রকৃতিতে 99.76% এবং 0.04% এবং 0.2% হিসাবে প্রকৃতিতে পাওয়া যায়। তো আমরা এখানে তো অক্সিজেনের সঠিক পারমাণবিক ভরটা নির্ণয় করতে বলা হয়েছে। চলেন সলভ করি আমরা তাহলে, সলভ। তাহলে আমাদের মেইন সূত্রটা কি? আমাদের মেইন সূত্রটা হচ্ছে হলো যে গড় আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু, দেখেন আমরা এখানে বলতে পারি সূত্রটা যদি আমরা আবার লিখি, তিনটা মান আছে, তাহলে A1 M1 plus A2 M2 plus A3 M3, খেয়াল করেন, এবং ডিভাইডেড বাই 100। তাহলে A1 কত আমাদের? A1 দেখেন আমাদের এখানে দেওয়া আছে 99.76%, তাহলে এখানে আমরা বসাই দেব 99.76 ইন্টু, দেখেন এখানে M1 কত আছে আমাদের? M1 আছে হলো এই যে দেখেন 16, M1 মানে প্রথম যেই আইসোটোপটা আছে তার ভর, তাহলে 16। আবার তাহলে প্লাস A2 কত আছে 0.04%, 0.04 ইন্টু এখানে দেখেন 17। আবার সিমিলারলি প্লাস দিয়ে আমরা দেখেন এখানে লিখতে পারি হলো কত আমাদের আছে কতটুকু 0.2%, 0.2 ইন্টু আমাদের হলো 18, তো ডিভাইডেড ভাগ আমাদের হচ্ছে 100। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমরা এই দাগটুকুকে একটু মুছি, মুছে নিচে দিলেই আমাদের জিনিসটা সুন্দর দেখাবে। তো এটা আমরা ক্যালকুলেটর করব, ক্যালকুলেটর করলে আমাদের মানটা আশা করি চলে আসবে। দেখি কত আসে আমাদের, 99.76 into 16 plus 0.04 into 7 plus 0.2 into 18 divided ভাগ আমাদের হচ্ছে 100। তা ক্যালকুলেটর দেওয়ার পর আমাদের যে ভ্যালুটা আসতেছে সে ভ্যালুটা হচ্ছে আমাদের ভাইয়া বা আপুগণ যে 16 পয়েন্ট বা 16.004 বা এটাকে আমরা বলতে পারি 16। আশা করি আপনারা গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা বুঝতে পেরেছেন। তো এইটাকেই আরেকটু ঘুরিয়ে একটা ম্যাথ দেয়, সেই ম্যাথটাও চলেন দেখি। যে বলা আছে এবার দেখেন, এবার আমাদের আইসোটোপের ভরগুলো বা পার্সেন্টেজ গুলো দেওয়া নেই, তো আপনাকে সেই পার্সেন্টেজ গুলোকেই বের করতে বলছে। দেখেন সাধারণ হাইড্রোজেনের দুটি আইসোটোপ হাইড্রোজেন 1 এবং হাইড্রোজেন 2 বর্তমান। সাধারণ হাইড্রোজেনের পারমাণবিক ভরটাই এবার আপনাকে দেওয়া আছে। এই যে পারমাণবিক ভর, এটা কি আমরা বলতে পারবো গড় আপেক্ষিক পারমাণবিক ভর বা সাধারণ পারমাণবিক ভর। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনাকে এই গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা দেওয়া আছে, সেখান থেকে বলতেছে যে হাইড্রোজেন 1 এবং হাইড্রোজেন 2টা কতটুকু করে শতকরা পরিমাণে প্রকৃতিতে পাওয়া যায়। তাহলে সর্বপ্রথম এটা আমরা ধরে নেই, ধরি হাইড্রোজেন যে 1 আইসোটোপটা আছে 1 প্রকৃতিতে পাওয়া যায় x%। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের x% পাওয়া গেলে তাহলে আমরা যদি বলি তাহলে হাইড্রোজেন 2 যেটা আমাদের আইসোটোপ, এটা প্রকৃতিতে পাওয়া যাবে কতটুকু? তাহলে দেখেন 100 মাইনাস x percent, কারণ কি দুটো মিলে, এই যে এই দুটো মিলে, এই যে এই দুটো মিলেই তো আমাদের টোটালি 100% থাকবে। তো সো এই দুটো যদি আমাদের একটা যদি x% হয় তাহলে আরেকটা অবশ্যই 100 মাইনাস x%। তো আমাদের তাহলে সূত্র অনুযায়ী আমরা কি বলতে পারি, এখানে একটা দাগ দিন, হ্যাঁ, তাহলে আমাদের জিনিসটা ভাগ করতে সুবিধা হবে। দেখেন তাহলে আমাদের সূত্রটা কি ছিল, গ আ পা ভ, মানে হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর। এটা শর্টকাট রূপ আমরা লিখলাম। তো এখান থেকে আমরা বলতে পারি, দেখেন আমাদের সূত্র অনুযায়ী কি ছিল, A1 M1 plus A2 M2 divided ভাগ 100। এবার খেয়াল করেন, এবার কিন্তু আমাদের কাছে A1 দেওয়া আছে, A1 আমরা বলতে পারি x% into এটার ভর কত 1 প্লাস A2 কত দেখেন তো, আমরা এটাকে আমরা A1 বলতে পারি, আর এটা হচ্ছে আমাদের A2। তাহলে দেখেন A2 হচ্ছে আমাদের 100 মাইনাস এক্স ইন্টু, দেখেন এটার ভর আছে আমাদের 2 ডিভাইডেড ভাগ 100। তো এটা যদি আমরা ক্যালকুলেটরের সমাধান করি, এটাকে এইভাবেও লেখা যায়। দেখেন আমরা যদি আরেকটু লিখি, ও এটার গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া ছিল কত 1.008। তাহলে এটাকে 1.008 কে আমরা যদি 100 দ্বারা গুণ করে দেই তাহলে আমাদের মান আসবে হলো কত, 1.008 গুণন 100 ইকুয়াল টু আমাদের চলে আসছে 100.8। আর এখানে আমাদের কি থাকছে দেখেন তো, x plus, দেখেন এই 100 এর সাথে 2 গুণ হলে 200, আর এই দুইটা এসে x এর সাথে গুণ হলে মাইনাস 2x। এইটুকু আশা করি বুঝতে পেরেছেন। তো 2x থেকে একটা একটা বাদ দিলে আমাদের আলটিমেটলি এখানে থাকতেছে হলো, খেয়াল করেন যে 100.8 ইকুয়াল টু 200 মাইনাস x। তো এখান থেকে দেখেন আমি চাইলেই বের করতে পারবো কি এক্সটাকে অপোজিট পাশে নিয়ে যাবো, আর 200 থেকে মাইনাস করে দিব কত আমরা 100.8 করে দেখেন, তাহলে আমাদের ভ্যালুটা আসতেছে হলো 200 মাইনাস 100.8 বাদ দিলে আমাদের থাকতেছে হলো 99.2, 99.2%। আশা করি বুঝতে পেরেছেন। এই যে আমরা এক্স এর ভ্যালু বের করে ফেলেছি, তাহলে আমাদের এই এক্সটা কত পার্সেন্ট আছে এইটা আমরা বলতে পারি, এইটা আছে আমাদের 99.2%। ওকে, তাহলে এবার দেখেন এই যে আমাদের যে আইসোটোপ 2টা আছে সেটা কতটুকু থাকবে, সেটা তাহলে আমরা কি করব, তাহলে এইটা আমরা বের করে ফেলি। দেখেন যে হাইড্রোজেন আছে কত হবে আমাদের দেখেন, তাহলে আমরা এখানে 100 থেকে বাদ দিব হলো এক্স কি, মানে 99.2 বাদ দিব, দিলে আমাদের থাকবে কত 0.8%। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন ম্যাথ দুটো, আমরা পরবর্তী আপনারা বুঝেছেন কিনা সেটা জানার জন্য বা বোঝার জন্য আমরা আপনাদের জন্য একটি হোমওয়ার্কের ব্যবস্থা রেখেছি। দেখেন আমরা নেক্সট পেজে আপনাদেরকে দেখালে আপনারা দেখতে পাবেন এই যে দেখুন আমাদের একটি ম্যাথ এখানে হোম HW আপনাদের জন্য দেওয়া আছে, ঠিক আছে। এই যে আমাদের HWT সেটা আপনারা করার চেষ্টা করবেন। দেখুন আমাদের এখানে হোম যে HWT দেওয়া আছে সেটা হলো নিয়ন মৌলের তিনটি আইসোটোপ যথাক্রমে 20, 21, 22 যথাক্রমে যাদেরকে আমাদের কি পাবো 90.97% এবং 0.257% এবং 8.82% হিসাবে পাওয়া যায়। নিয়ন মৌলটির গড় পারমাণবিক ভর কত, মানে গ আ প ভ বা গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত। গ আ প ভ মানে কি গড় আপেক্ষিক পারমাণবিক ভর বা গড় পারমাণবিক ভর, সেম কথাবার্তা। সো আশা করি আপনারা পারবেন। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট দিন দেখা হবে রাসায়নিক পরিবর্তনের যে কোনো ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।